নমস্কার বন্ধুরা, তোমাদের ভালোবাসা আরও একবার আমি চলে এসেছি আনন্দময়ী জুয়েলার্সে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের নতুন লুক, নতুন শোরুম উদ্বোধন হয়েছে। আর আমি খুব তাড়াতাড়ি তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম এই নতুন শোরুম, আর তার সাথে কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশন। জয় শ্রীকৃষ্ণ বলে ভিডিওটা শুরু করবো, কারণ আনন্দময়ী জুয়েলার্সের প্রতিটা জিনিসে শ্রীকৃষ্ণের ছোঁয়া। ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সামনে আসো, ভীষণ সুন্দর করে শোরুমের ডেকোরেশন করা হয়েছে। দেখো রাধাকৃষ্ণের সুন্দর পাথরের মূর্তি, তার সাথে দেখো পেছনেও সুন্দর পেন্টিং এর কাজ করা, অপূর্ব সুন্দর। তোমাদের আসতে তো খুবই ভালো লাগবে, একটা শান্তিময় জায়গা আনন্দময়ী জুয়েলার্স। তো আনন্দময়ী জুয়েলার্স মানেই তো একদম এক লাইট ওয়েটের সোনা, তোমরা আগেও দেখেছো, একদম কম, যতটা লাইট ওয়েটে পারা যায় সবার সাধ্যের মধ্যে, যাতে সবাই সোনা কিনতে পারে সেই রকম চিন্তা ভাবনা করেই আনন্দময়ী জুয়েলার্স কিন্তু সোনা তৈরি করে। আর তার সাথে তো ফ্রি শিপিং তোমরা জানোই, তোমরা ঘরে বসে অনলাইন পারচেস করতে পারো একদম ফ্রি শিপিংয়ে, যেটা সত্যি ধারণার বাইরে যে একদম কোনো টাকা পে করতে হবে না, তোমাদের কষ্ট করে ভাড়া দিয়ে আসতেও হবে না। তো আমি বলবো তোমরা সবাই আজকে পুরো ভিডিওটা থাকো আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখো, আর অবশ্যই পছন্দ হলে কিন্তু সব ভিজিট করো, সব ভিজিট না করতে পারলে অনলাইন পারচেস করো। চলো শুরু করছি আজকের ব্লগ। একদম যেমন কানবালা হয় সাবেকি কানবালা দেখাচ্ছে একটি। এখন তো অনেক মডুলার করে কানবালা বানানো হয়, কিন্তু এটি একটি সাবেকি কানবালা, সুন্দর ছিলের কাজ করা, দুর্দান্ত সুন্দর। নিচ থেকে দেখো এখানে সুন্দর করে ঝুমকো টাইপের প্যাটার্ন আছে, তারের সুন্দর অপূর্ব কাজ করা এই কানবালাটি পড়ে যাবে ছ গ্রামের মধ্যে। ছ গ্রাম একশো মিলিতে এমন সুন্দর তোমরা কানবালা পেয়ে যাবে এক জোড়া। অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। ছেচল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এমন সাবেকি আমলের এত সুন্দর কানবালা পেয়ে যাচ্ছ, আর তার সাথে কিন্তু অবশ্যই সোনা গিফট পাচ্ছ। দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজি। নেক্সট আরও একটি কানবালা দেখাচ্ছি তোমাদের, ছ গ্রাম একশো ষাট মিলি। দেখো ওই যে বললাম একটু মডিউলার করা হয়েছে ডিজাইনে নতুনত্ব আনার জন্য। তো অনেকটা ঝুল দেখো, একটু কানবালাটা একটু অন্যরকম দেখো, একটু মাছ প্যাটার্নের, দেখে মনে হবে মাছ নয় কিন্তু একটু মাছের মতো সুন্দর। দেখো আঁশ করা ডিজাইন, মাছের লেজের মতো করে সুন্দর নিচে ঝুল দিয়ে বল দেওয়া আছে। অপূর্ব সুন্দর এই কানবালাটি আছে ছ গ্রাম একশো ষাট মিলির মধ্যে। দাম পড়ে যাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকার মধ্যে এমন সুন্দর আইটেম পেয়ে যাবে। আজকের গোল্ড রেট কিন্তু আছে আটষট্টি হাজার সাতশো টাকা প্রতি দশ গ্রাম। সেই অনুযায়ী বলছি, তোমরা যেদিন পারচেস করবে সেদিনের গোল্ড রেট কমলে বা বাড়লে সেই অনুযায়ী কিন্তু দামও কমবে বাড়বে। নেক্সট একটু ছোট্ট কানবালা দেখাচ্ছি, যাতে সবার সাধ্যের মধ্যে নেওয়া হয় তেমনই চেষ্টা করে আনন্দময়ী জুয়েলার্স সবসময়। দু গ্রাম পাঁচশো সত্তর মিলির মধ্যে এমন সুন্দর তেঁতুল পাতার কানবালা পেয়ে যাচ্ছ তোমরা। তেঁতুল পাতা টাইপের সুন্দর কানবালা ইয়াররিং পাচ্ছ দু গ্রাম পাঁচশো সত্তর মিলি।
দু গ্রাম পাঁচশো সত্তর মিলির মধ্যে এমন সুন্দর ইয়াররিং পাচ্ছ তোমরা। দেখো তেঁতুল পাতার মতো সাইড থেকে সুন্দর ছোট্ট ছোট্ট পাতা করা আছে, নিচ থেকে ঝুল দেওয়া আছে। অপূর্ব সুন্দর এই কানবালা জোড়ার দাম পড়ে যাচ্ছে আঠারো হাজার টাকা। তো যাদের কুড়ি হাজার টাকা বাজেট কানের দুলের জন্য, তারা কিন্তু এমন সুন্দর একটি ইয়াররিং নিতে পারো। নেক্সট আরও একটি ইয়াররিং দেখাচ্ছি, দু গ্রাম ছশো পঁয়ত্রিশ মিলির মধ্যে দেখাবো। দু গ্রাম ছশো পঁয়ত্রিশ মিলি, একদম সাবেকি ইয়াররিং, তার মধ্যেও নতুনত্বের ছোঁয়া। দেখো ভীষণই সুন্দর, আম পাতা জোড়া জোড়া, যেমন ছোটোবেলায় পড়তাম না আম পাতা জোড়া জোড়া, এটা মনে পড়ে গেল এটা দেখে আমার। দেখো একদম মানে আম পাতার মতো টাইপের ডিজাইন, নিচ থেকে আবার ঝুল দেওয়া আছে সুন্দর, প্রত্যেকটা এরকম সুন্দর ঝুল দেওয়া আছে ঝুমকোর মতো। অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাবে এই সুন্দর ইয়াররিংটির কুড়ি হাজার টাকা। যথেষ্ট বড়, কুড়ি হাজার টাকার মধ্যে ভাবাই যায় না যে এত বড় ইয়াররিং পাচ্ছ তোমরা কুড়ি হাজার টাকার মধ্যে, অপূর্ব সুন্দর। নেক্সট আরও একটি ইয়াররিং দেখাচ্ছি, পাঁচ গ্রাম তিনশো আশি মিলির মধ্যে একটা ঠাসা ইয়াররিং দেখাবো তোমাদের, পাঁচ গ্রাম তিনশো আশি মিলির। দেখো পাঁচ গ্রাম তিনশো আশি মিলি, একটু অন্যরকম, একটু অন্যরকম ডিজাইন, স্পেশালি এই নিচের ডিজাইনটা একটু আলাদা, ঠাসা ভরাট কাজ করা। দাম পড়ে যাচ্ছে একচল্লিশ হাজার টাকা, অ্যাপ্রক্সিমেট একচল্লিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো আশি মিলি। প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, সব দেখানো সম্ভব না, তোমরা সব ভিজিট করলে তোমাদের পছন্দ অনুযায়ী দেখিয়ে দেওয়া হবে। তো আমি মিনিমাম তোমাদের কয়েকটা দেখিয়ে দিই। আমি চাইবো তোমরা প্রত্যেকে সব ভিজিট করবে, আর আসতে না পারলে কিন্তু ফোন করবে, ফ্রি শিপিং আর কি দেবে তোমাদের। সোনা কিনলে সোনা ফ্রি, আবার শিপিং চার্জ লাগছে না, বাড়িতে বসে সোনা কেনাকাটা করলে তোমাদের কষ্ট করে সময় নষ্ট করে আসতে হচ্ছে না। এর থেকে বড় ফ্যাসিলিটি সত্যি আর হয় না। নেক্সট আরও একটি কানবালা দেখাচ্ছি, দু গ্রাম নশো পঞ্চাশ মিলির, ভীষণই সুন্দর অপূর্ব আরেকটি কানবালা, দু দু গ্রাম নশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাবে। দেখো আন্ডার তিন গ্রামের মধ্যে এমন সুন্দর কানবালা পেয়ে যাবে। দু গ্রাম নশো পঞ্চাশ মিলি ওয়েট আছে সুন্দর কানবালা জোড়াটি, দাম পড়ে যাবে অ্যাপ্রক্সিমেট বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকার মধ্যে এমন সুন্দর কানবালা পেয়ে যাচ্ছ। তো দেখিয়ে দিলাম কানবালার কালেকশান, আমি প্রত্যেকটি কালেকশান সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আরও ভালো করে দেখতে চাইলে, নিতে চাইলে কিন্তু স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের কিন্তু অবশ্যই রেসপন্স করা হবে।
মাত্র সাত হাজার টাকা থেকে তোমাদের দেখাবো আমি পেটির শাখার কালেকশান, মাত্র সাত হাজার টাকা। শাখা জোড়ার ব্যাপারে কিছু বলার নেই, আমি হয়তো আগেও বলেছি, শাখার কথা আমি বলবো না, এত সুন্দর শাখা, তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কতটা গোল, একদম গোল, তোমাদের হাতে কোনো রকমভাবে ব্যথা লাগবে না। শাখা উঠতে অনেকেই ব্যথা পাও হাতে, তো সেরকম সমস্যা হবে না, একদম গোল সলিড শাখা, সরু অথচ এত সুন্দর করে কাট পিস করা দেখো শাখা জোড়া। তো মাত্র সাত হাজার টাকা থেকে তোমরা এই শাখাগুলো পেয়ে যাচ্ছ। তো দেখো মোটামুটি এই শাখাগুলো যে দেখাচ্ছি আমি সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, যেগুলো মোটামুটি ধরো সাতশো মিলি, আটশো মিলি, নশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো আমি একটু হাতে নিয়ে পরে দেখাই, দেখো আমার তো যদিও সরু হাত, তো ভীষণই সুন্দর লাগবে, কিন্তু হলমার্ক সাতশো মিলি মানে এমন না যে হলমার্কের না, প্রত্যেকটা কালেকশান হলমার্ক। তো চলো ডিজাইন কয়েকটা শাখা দেখিয়ে দিই, এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে। তো যাদের সামনে বিয়ে আছে তাদের জন্য কয়েকটা ডিজাইন নেব শাখা দেখিয়ে দিচ্ছি, আর এই শাখার সাথেও কিন্তু তোমরা ফ্রি গোল্ড গিফট পাবে। যারা চাইছো যে একটু মোটা পেটির শাখা পরবো আমি, রেগুলার ইউজ করবো, তো তাদের জন্য একটি এক্সক্লুসিভ কালেকশান, তোমরা বিয়েতেও নিতে পারো। তো তিন গ্রামের মধ্যে এমন সুন্দর শাখা তোমরা পেয়ে যাবে। দেখো ডিজাইন, দেখো কতটা সুন্দর ডিজাইন, ছিলের কাজ করা সুন্দর, কলকা মোটিভ করা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা নিজস্ব ডিজাইন আছে। লাল শাখা সুন্দর চওড়া মোটা শাখা, শাখার আওয়াজ শোনো, শাখার ব্যাপারে কিছু বলার নেই আমার, যথেষ্ট সুন্দর। অ্যাপ্রক্সিমেট পঁচিশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এত সুন্দর শাখা পেয়ে যাবে, একদম মন পছন্দ করা শাখা, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এরকম সুন্দর শাখা, যাদের পুজোতে শাখা নেওয়ার ইচ্ছা তারা নিয়ে নিতে পারো এখন সুন্দর শাখা। এখন তোমাদের কয়েকটা ডিজাইনার শাখা আমি দেখাবো, চলো দেখে নাও। অনেকেই আছে যারা চওড়া মোটা শাখা পরতে পছন্দ করো, তাদের জন্য একটি বেস্ট আইটেম হবে এটি। দেখো দেখো কতটা চওড়া শাখা, এটা কিন্তু একদম অরিজিনাল শাখা, দেখো একদম মোটা চওড়া শাখা, ডিজাইনটা অপূর্ব সুন্দর, সুন্দর শাঁখের ডিজাইনের মাঝে কিন্তু ছোট্ট ছোট্ট করে গোল্ড বসানো আছে। এক গ্রাম ছশো চল্লিশ মিলি ওয়েট আছে, অ্যাপ্রক্সিমেট দাম বলে দিচ্ছি, অ্যাপ্রক্সিমেট কুড়ি হাজার টাকার মধ্যে এমন সুন্দর শাখা পেয়ে যাবে। মানে কি বলবো শাখা জোড়ার কথা, অসম্ভব সুন্দর শাখা, অসম্ভব সুন্দর শাখা জোড়া, দারুণ সুন্দর। দেখো কুড়ি হাজার টাকার মধ্যে তোমাদের মন পছন্দ করা একজোড়া শাখা। নেক্সট দেখাচ্ছি, দেখো বিয়ে পারপাস একজোড়া শাখা দেখাচ্ছি তোমাদের। অ্যাপ্রক্সিমেট চার গ্রামের মধ্যে আছে, চার গ্রাম পাঁচশো মিলির মধ্যে এমন সুন্দর শাখা পেয়ে যাবে বিয়ের জন্য স্পেশালি। অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাচ্ছে চার গ্রাম পাঁচশো মিলি, অ্যাপ্রক্সিমেট বত্রিশ হাজার টাকার মধ্যে এমন সুন্দর শাখা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটি গোল শাখা দেখাচ্ছি, ডিজাইন করা অথচ কিন্তু একদম সুন্দর গোল, একদম পিওর নকশা করা, মানে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাখা দেখাচ্ছি, কোনো হিজিবিজি নকশা নেই, একদম যারা চাও স্ট্যান্ডার্ড পড়তে একদম সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি শাখা দেখাচ্ছি তোমাদের এখন আমি। দাম দাম বলে দিচ্ছি, ওইটা আছে চার গ্রাম একশো ষাট মিলি, অ্যাপ্রক্সিমেট একত্রিশ হাজার টাকার মধ্যে এমন সুন্দর তোমরা একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। গোল শাখা, প্রত্যেকটা শাখা সুন্দর, এরকম সলিড গোল শাখা পেয়ে যাচ্ছ তোমরা।
এছাড়াও তো প্রচুর ডিজাইন আছে, সব ভিজিট করলে তোমাদের প্রচুর ডিজাইন দেখে নিতে পারবে। তো আমি যে কটা দেখাচ্ছি তার মধ্যে থেকে পছন্দ হলে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিও। তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের পছন্দের ইয়াররিংয়ের কালেকশান, যার মধ্যে থাকবে সুন্দর কানপাশা। অনেকেই তোমরা কানপাশা পরতে পছন্দ করো, বিশেষত আমাদের মা মাসিমাদের জন্য কানপাশা ভীষণই পছন্দের একটি কালেকশান। তার সাথে সুই সুতো কানের আর রেগুলার ইউজ করার জন্য সুন্দর বেলকুনি ইয়াররিং, আর তার সাথে রাখছি মাত্র পাঁচশো মিলি থেকে ইয়াররিং। তোমাদের বলেইছি আমি যে পাঁচশো মিলি থেকে এখানে সোনা কিনলে সোনা ফ্রি অফার চলছে। তো পাঁচশো মিলির মধ্যে তোমাদের মনে হতেই পারে কী পাবো আমি, তো পাঁচশো মিলির মধ্যে কী পাবে চলো এবার সেটাই দেখিয়ে দিই। নেক্সট কানপাশাটির ওয়েট আছে দু গ্রাম ছশো মিলি। দু গ্রাম ছশো মিলিতে এমন সুন্দর কানপাশা পেয়ে যাবে। দেখো অপূর্ব সুন্দর কানপাশার ডিজাইন তো অনবদ্য সুন্দর। দাম পড়ে যাবে কুড়ি হাজার অ্যাপ্রক্সিমেট।
কুড়ি হাজার
কুড়ি হাজার টাকার মধ্যে এত সুন্দর তোমরা কানপাশা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটি কানপাশা দেখাবো তোমাদের, দু গ্রাম চারশো চল্লিশ মিলির মধ্যে বক্স টাইপের কানপাশা। দেখো দু গ্রাম চারশো চল্লিশ মিলি ওয়েট আছে। অনেকে গোল পরতে চাও না, বক্স টাইপের চাও, তো তাদের জন্য একটি স্পেশাল ডিজাইন হবে এটি। দু গ্রাম চারশো মিলির মধ্যে এমন সুন্দর কানপাশা, দাম পড়ে যাচ্ছে আঠেরো হাজার সাতশো টাকা।
আঠেরো হাজার সাতশো
আঠেরো হাজার সাতশো টাকা, তার সাথে কিন্তু সোনা একদম ফ্রি পেয়ে যাবে। নেক্সট তোমাদের যে কানপাশাটি দেখাবো, দেখো অনেকে আছে গুজি পরতে চাও না, তাদের জন্য স্পেশাল আইটেম দু গ্রাম আটশো পঞ্চান্ন মিলির মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর একটি কানপাশা, যেটি কিন্তু তোমাদের কানে পরলে একটুও ব্যথা লাগবে না, কোনো গুজি প্যাটার্নের না। দেখো এরকম ডিজাইন করা আছে বেলকুড়ি টাইপের। দু দু গ্রাম আটশো মিলি অ্যাপ্রক্সিমেটে কত দাম পড়ে যাচ্ছে?
বাইশ হাজার বাইশ হাজার
বাইশ হাজার অ্যাপ্রক্সিমেটের মধ্যে এত সুন্দর কানপাশা পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট দেখাচ্ছি এক গ্রাম চারশো পনেরো মিলি আরও একটি কানপাশা, সূর্যমুখী টাইপের ফুল। দেখো এক গ্রাম চারশো পনেরো মিলি ওয়েট আছে, একদম নতুনত্ব অন্যরকম, একদম কাস্টিংয়ের মতো ডিজাইন করা। দেখো কাস্টিং ডিজাইনের সোনা, সাইড থেকে ছিলের কাজ করা, পাতাগুলো একদম সুন্দর, আবার দেখো বর্ডার দেওয়া আছে। দাম পড়ে যাচ্ছে এমন সুন্দর একটি সূর্যমুখী কানপাশার অ্যাপ্রক্সিমেট এগারো হাজার টাকা। তোমাদের একটি সুই সুতো টাইপের কানবালা দেখাই আমি। দেখো মানে দেখো কত সুন্দর নতুনত্ব আইটেম। এটা কীভাবে পরতে হয়?
সেফটি পিন আঁকা করে করা যায়।
আচ্ছা, এটা সেফটি পিন আখড়া করেও পরতে পারবে, মানে এটা পেঁচিয়ে দিয়ে। দেখো একদম নতুনত্ব আইটেম, তিন গ্রাম পঁচিশ মিলির মধ্যে পেয়ে যাবে এত সুন্দর কানবালা। তোমরা যারা পরো তোমরা জানোই যে কীভাবে এটা পরতে হয়।
অ্যাপ্রক্সিমেট তেইশ হাজার টাকা দাম পড়ে যাচ্ছে। এবার তোমাদের দেখাই পাঁচশো মিলির মধ্যে কি পাচ্ছ তোমরা। দেখো, গিফট করার জন্য একটা স্পেশাল আইটেম, গিফট করো অন্যকে, আবার নিজেও কিন্তু তার সাথে ফ্রি গিফট পাও। দেখো আগে তোমাদের ওয়েটটা দেখাই, পাঁচশো পঁচানব্বই মিলি ওয়েট আছে এমন সুন্দর একটি ইয়াররিংয়ের, পাঁচশো পঁচানব্বই মিলি। দেখো দাম পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট
পাঁচশো পঁচানব্বই, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা চাইতে কমেও তোমরা এখানে পাবে, তার সাথে কিন্তু সোনাও ফ্রি আছে।
সোনা ফ্রি পাবে।
এই পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরে আবার সোনা তোমরা ফ্রি পাচ্ছ। নেক্সট আরও একটি ছিলে কাটার বেলকুড়ি কানের দেখাচ্ছি তোমাদের, এক গ্রাম পাঁচশো সত্তর মিলি। দেখো এক গ্রাম পাঁচশো সত্তর মিলির মধ্যে দাম পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট বারো হাজার টাকা।
বারো বারো হাজার
লাস্ট কালেকশান দেখিয়ে দিই, আরও একটি কানপাশা, দু গ্রাম ছশো সত্তর মিলির আরও একটি কানপাশা, দু গ্রাম ছশো সত্তর মিলি ওয়েট আছে, দাম পড়ে যাবে আজকের গোল্ড রেট অনুযায়ী অ্যাপ্রক্সিমেট কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার।
প্রত্যেকটা কালেকশান সুন্দর, আর প্রত্যেকটা কালেকশানের সাথে কিন্তু গিফট চলছে অফারে। তো পুজোর এই ধামাকা অফারটি লুটে নাও। আনন্দময়ী জুয়েলার্স পুজোতে তাদের সব স্টক আউট করে দেবে। তো তুমি যদি চাও যে না স্টক আউট হওয়ার আগে আমি নিয়ে নিই, তবে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে এসো আনন্দময়ী জুয়েলার্সে। আর প্যাকেজিংয়ের কথা কি বলবো, কি অপূর্ব প্যাকেজিং দেখো, মানে গিফটটা খুললেই তোমাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর প্যাকেজিং করা থাকবে। বক্স তো সুন্দর, তার সাথে এত সুন্দর একটা মিডিলে ফ্লাওয়ার্স পাবে, মানে তোমার যত্নের গয়নাও আর কি সুন্দর যত্নে থাকবে, এত সুন্দর প্যাকেজিং, ভীষণই সুন্দর। আশা করবো প্রত্যেকটা কালেকশন তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো না লাগার মতো কথাই না, কারণ প্রত্যেকটা কালেকশন সুন্দর। এত কালেকশন আমি একটা ভিডিওতে দেখাতে পারলাম না, তো যেগুলো বাকি রয়ে গেল, এত সুন্দর ফিঙ্গার রিং যেগুলো তোমরা পেয়ে যাবে এক গ্রাম থেকে স্টার্টিং প্রাইসে, এক গ্রাম দেড় গ্রামের মধ্যে এত সুন্দর ফিঙ্গার রিং তোমরা পেয়ে যাবে। ফিঙ্গার রিং মোটামুটি স্টার্টিং প্রাইস কত?
ন হাজার টাকা।
ন হাজার টাকা। তো ন হাজার টাকা থেকে তোমরা কিন্তু এরকম সুন্দর ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছ। এছাড়া মোটামুটি সব কালেকশানই আমি অল্প করে দেখিয়ে দেওয়ার তোমাদের চেষ্টা করেছি। সব ভিজিট করলে তোমরা কিন্তু এরকম কালেকশান একটা নয় একশোটা করে পাবে। তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল সব ভিজিট করার, আর যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু অনলাইন পারচেসের পরিষেবা আছে। আর যেই জন্য আনন্দময়ী জুয়েলার্সে আসা, সোনা কিনলে সোনা ফ্রি থাকছে, আর তার সাথে কিন্তু শিপিং চার্জ একদমই ফ্রি। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর তার আগে তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি যে তোমরা কী কী অফার পেতে চলেছো। মাত্র পাঁচশো মিলি থেকে তোমরা কেনাকাটা করলে কিন্তু সোনা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম থেকে তো আরও মানে হিউজ পরিমাণে ভুরি ভুরি সোনা তোমরা ফ্রি পাচ্ছ। তো শেষ করার আগে তোমাদেরকে আরও একবার অ্যাড্রেসটা আমি ভালো করে বলে দিই, আর তারপর ব্লগটা শেষ করি।
এছাড়াও কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে হিউজ পরিমাণে সুন্দর পার্লের চোকার চিক আর পার্লের সীতাহার একদম লাইট বাজেটে তোমরা পেয়ে যাবে। এছাড়াও সলিড নেকলেস পাবে মাত্র দু গ্রামের মধ্যেই।
চলো এবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। অলরেডি আমার ভিডিওতে আগে প্রচুর ভিডিও আছে, অ্যাড্রেস বলা আছে, তবুও তোমাদের বলে দিচ্ছি আমি। যদি তোমরা বনগাঁ থেকে আসো তবে বনগাঁ হসপিটালের সামনে থেকে বাস আসে, সেই বাস ধরে তোমাদের বলতে হবে মামুদপুর বাজার যাবো। মামুদপুর বাজারের একদম সামনেই আনন্দময়ী জুয়েলার্সের শপ। এছাড়া তোমরা যদি শিয়ালদা থেকে আসো তবে তোমাদের শিয়ালদা থেকে একদম এক ট্রেন বনগাঁ আসার, সেখান থেকে বনগাঁ থেকে একইভাবে চলে আসবে। আর যদি তোমরা কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট থেকে আসো বা গেদে থেকে আসো তবে তোমাদের প্রথমে রানাঘাট আসতে হবে। রানাঘাট থেকে তোমাদের বনগাঁ আসার ট্রেন ধরতে হবে, সেই ট্রেন ধরে আকাইপুর হল্টে নামতে হবে। সেই আকাইপুর স্টেশন থেকে একদম স্টেশনের পাশে অটো যায়, সেই অটো করে তোমাদের মামুদপুর বাজারে নামতে হবে। এছাড়া তোমাদের যে কোনো সুবিধা অসুবিধায় যদি তোমাদের অসুবিধা হয় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কীভাবে আসবে। যদি হাওড়া থেকে আসো বা ব্যান্ডেল বা অন্য কোনো জায়গা থেকে আসো তোমরা কীভাবে আসবে। এছাড়া স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমাদের যে কোনো ইনকোয়ারি থাকলে জিজ্ঞেস করে নিতে পারো। ভিডিওটি শেষ করার আগে আরও একবার তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার, আর একটা লাইক আর একটা মূল্যবান কমেন্ট করে যাওয়ার।
আর তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি কী কী অফার চলছে, শুধু সেপ্টেম্বর মাসের জন্য স্পেশাল অফারগুলো আছে। তো চলো আজকের মতো টাটা, বাই।